হ্যালো, হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। বন্ধুরা, আজকে নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি যে আমি সকাল সন্ধ্যা হরে কৃষ্ণ নাম নেওয়ার জন্য কি করেছি, প্রিন্ট আউট মেশিন দিয়ে এবং বের করে ফেলেছি, ঠিক আছে? এবং সেটা প্রিন্ট আমার দরজার গেটে সেঁটে দিয়েছি, সেটা দেখে এবং মনে পড়বে এবং সময় সেটা পড়ে এবং মনে থাকবে। ওকে, তো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা যাক দৃশ্যগুলো, ঠিক আছে? ওকে, এই প্রিন্টার মেশিনে, এপিসন প্রিন্টার মেশিনে আমি কি করেছি, এই প্রিন্টার মেশিন দিয়ে বের করেছি, ঠিক আছে, কৃষ্ণ নামগুলো, আর একটা ইউটিউব আইডি কার্ড তৈরি করেছি, ঠিক আছে, সবাই যাতে দেখে চিনতে পারে। এটা রয়েছে কৃষ্ণ নামটা, এটা তৈরি করেছি। এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে তৈরি করেছি। Prosanta Day 0.2 এটা রয়েছে, ছবি তৈরি করেছি নিজে মোবাইল দিয়ে, কত সুন্দর। আর এটা রয়েছে YouTube cards, YouTube ID card, কোথাও ঘুরতে গেলে ছোট আছে, গলায় ঝুলিয়ে সেটা নিয়ে যেতে হবে। এটা ফেসবুক রয়েছে প্রশান্ত লাইভ আর ভিডিও ক্যাটাগরি, ঠিক আছে, Prosanta Day 0.2, এটা স্ক্যানার করবেন, পেয়ে যাবেন। ওকে, হচ্ছে ছবি কত সুন্দর হয়েছে, হ্যাঁ, দেখতে সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে। এভাবে তৈরি করেছি, এই যে এই দরজাতে রেখেছি। আর এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় আমি ঘুমাচ্ছি, অ্যাকচুয়ালি এই জায়গাটায় ঘুমাচ্ছি উঠে এবং নজর পড়ে যাই। সকাল ধরে দরজাটা খোলাই রাখি অ্যাকচুয়ালি ভোরবেলা, সেটা দেখে দেখে হরিনাম করি। আর এখানে বসে, এই জায়গাটায় বসে, এই জায়গাটায় বসে, এই জায়গাটায় বসে, ঠিক আছে, পূর্ব মুখ করে এবং সেটাই আসন করে জপ। ওকে, তোমরাও এইভাবে করবে, ভালো একটা ইয়ে হবে, প্রফিট হবে। আর তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডের সাথে। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য তৈরি করতেই থাকি, এই চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে, নতুন নতুন টিপস এবং শেখার জন্য কিছু দৃশ্য এবং এভাবে টেকনোলজি পাওয়ার জন্য। ওকে, তো ভালো থাকবেন, জয় হিন্দ। ছোটো ছোটো ভিডিও তৈরি করছি আপনাদের জন্য, যাতে মনটা বিরক্ত না হয়, তাই জন্য। ওকে, কমেন্ট করে বলবেন যে ভিডিও কেমন লেগেছে। জয় হিন্দ, thank you friends.